দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে পাকিস্তানের হয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট, অভিযুক্তকে আটকে রেখে তুমুল বিক্ষোভ স্থানীয়দের। শেষে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে অভিযুক্তকে থানায় নিয়ে গেল পুলিশ। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়েছে Durgapur এর কাঁকসার গোপালপুর উত্তরপাড়ায়। এই ঘটনায় মেল মারফত থানায় লিখিত অভিযোগ দায়ের হলো কাঁকসা থানায়। ঘটনার সূত্রপাত দিন কয়েক আগে। উত্তরপাড়ায় একটি বাড়ি ভাড়া নিয়ে থাকতেন বক্তার শেখ নামে এক রাজমিস্ত্রি। প্রতিনিয়ত পাকিস্তানের হয়ে অভিযুক্ত এই রাজমিস্ত্রি দেশের প্রধানমন্ত্রীকে নিয়ে পাকিস্তানের হয়ে দেশবিরোধী বিতর্কিত Facebook Post শেয়ার করছিল। শুক্রবার সকালে সেই অশান্তি চরমে পৌঁছায়। শেখ বক্তার নামে অভিযুক্ত এই ব্যক্তিকে ঘিরে রেখে উত্তেজিত স্থানীয়রা ব্যাপক বিক্ষোভ শুরু করে দেয়। খবর যায় কাঁকসা থানায়। পুলিশ এসে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে অভিযুক্ত শেখ বক্তারকে কাঁকসা থানায় নিয়ে যায়। কি করে এটা হয়ে গেল বুঝে উঠতে পারছি না, প্রতিক্রিয়া শেখ বক্তারের। ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে Durgapur এর কাঁকসার গোপালপুর উত্তরপাড়ায়। Bureau report, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।